নমস্কার বন্ধুরা, আপনারা এখন শুনছেন Moner Dotcom, যেখানে প্রতিটা গল্প বয়ে আনে এক ফোঁটা অনুভূতি, এক ফোঁটা অপেক্ষা আর কিছু না বলা ভালোবাসা। আজকের গল্পটা আপনাদের মন ছুঁয়ে যাবে।
এই গল্পটা তাদের জন্য যারা কারো কণ্ঠস্বরকে নিজের জীবন ভেবে নিয়েছিল, কিন্তু সেই কণ্ঠস্বর একদিন চিরতরে হারিয়ে যায়। তাহলে চলো শুরু করি আজকের গল্প। তুমি আর ফোন করো না কেন? অর্পিতা শান্ত স্বভাবের স্বপ্ন দেখা একটা মেয়ে। কলকাতার উপকণ্ঠে একটা ছোট্ট বাড়িতে মা আর ছোট ভাইয়ের সঙ্গে থাকে। কাজ করে একটা অনলাইন ডিজাইন এজেন্সিতে। দিন শুরু হয় কম্পিউটারে ঘন্টার পর ঘন্টা ক্লায়েন্টের কাজ করে, আর শেষ হয় একটা ফোন কলের অপেক্ষায়। সেই ফোন কলটা আসে না আজ তিন মাস। তুহিন বছর তিনেক আগে ওর সঙ্গে পরিচয় হয়েছিল একটা ফ্রিল্যান্সিং গ্রুপে, কেবল কাজের দরকারের কথা। তারপর ধীরে ধীরে গভীর রাতে কল, আড্ডা, গান শোনা, একে অন্যের বিষণ্ণতা ভাগ করে নেওয়া। তুহিন কখনোই ক্যামেরার সামনে আসতে চাইতো না। ভিডিও কলে বলতো, অর্পি, আমি চাই না তুমি আমার চেহারা দেখে আমার ভেতরের প্রেমটাকে ভুলে যাও। আমি চাই তুমি আমার কণ্ঠস্বরটাকে বিশ্বাস করো। অর্পিতা হাসে, তাতে ওর কোনো সমস্যা ছিল না। ও সত্যি মুগ্ধ ছিল তুহিনের কণ্ঠে। একটা আশ্বাস ছিল, একটা স্বস্তি ছিল সেই গলায়, যেটা অর্পিতা তার জীবনে কোথাও পায়নি। প্রতিদিন রাত এগারোটা ফোন বাজত। তুহিন জিজ্ঞেস করতো, আজকের দিনটা কেমন গেল অর্পি? আর তার এই ছোট্ট প্রশ্নটা ছিল অর্পিতার পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস। একদিন অর্পিতা বলেছিল, তুমি আমার সাথে দেখা করবে না? শুধু একবার দূর থেকে হলেও দেখবো। তুহিন চুপ করেছিল। তারপর বলে, যেদিন তোমাকে ছুঁয়ে ভালোবাসতে পারবো সেদিন দেখা করব, তার আগে নয়। অর্পিতা অভিমান করেছিল, রাগ করেছিল, কিন্তু তার রাগের মধ্যে ছিল মায়া, কারণ তার ভেতরে একটা অদ্ভুত ভালোবাসা গেঁথে গিয়েছিল তুহিনের জন্য। একদিন হঠাৎ করেই ফোন বন্ধ। রাত এগারোটা পার হয়ে যায়, না কোনো কল, না কোনো টেক্সট। হোয়াটসঅ্যাপে শেষ দেখা দুদিন আগে। অর্পিতা প্রথমে ভাবে নেটওয়ার্কের সমস্যা, তারপর কয়েকদিন, কয়েক সপ্তাহ, ধীরে ধীরে অস্থির হয়ে ওঠে সে। তার প্রিয় কণ্ঠস্বর যেন চিরতরে থেমে গেছে। প্রতিদিন সে হোয়াটসঅ্যাপে একটাই মেসেজ পাঠায়, তুমি কোথায় আছো, ফোন করো না কেন? সেই মেসেজে কোনো সিন হয় না, কোনো ব্লুটিক নয়, কোনো রিপ্লাই নয়, শুধু নীরবতা। অর্পিতা ছোট একটা ডায়েরিতে লিখতে শুরু করে তুহিনের জন্য। প্রতিদিন একটা করে তুহিনকে যেন সব শোনায়, অফিসের ঝামেলা, ভাইয়ের পরীক্ষা, পাড়ার বিয়ে। যেন তুহিন আজও ফোন করছে, কেবল কিছু বলছে না। একটা চিঠিতে লেখে, তোমার কণ্ঠস্বরটা প্লে করে ঘুমাতে ইচ্ছা করে, তোমাকে ছাড়া এই শব্দহীন দুনিয়াটা কেমন অচেনা লাগে তুমি জানো না। তারপর একদিন সে তুহিনের পুরনো ইমেল অ্যাকাউন্টে একটা ড্রাফট খুঁজে পায়।
Subject, when I go silent don't panic. ইমেলটা খোলা ছিল না, কিন্তু শরীর শিউরে ওঠে। দু সপ্তাহ পর হঠাৎ তুহিনের এক বন্ধু ফোন করে, তুহিনের নাম্বার থেকে নয়, একটা অন্য নাম্বার। বলে,
তুমি অর্পিতা? হ্যাঁ আমি। তুহিন কোথায়, কেমন আছে? তারপর দীর্ঘ একটা নীরবতা। সে বলে, তুহিন আর নেই, ওর কণ্ঠনালীতে ক্যান্সার ধরা পড়েছে। শেষ দিকে ও খুব কষ্ট পাচ্ছিল, কথা বলা বন্ধ করে দিয়েছিল। তোমাকে কোনো কষ্ট দিতে চায়নি, তাই ও দূরে সরে গিয়েছিল। ফোনটা পড়ে যায় অর্পিতার হাত থেকে। চোখের সামনে শুধু একটাই কথা ভাসতে থাকে, আমি চাই তুমি আমার কণ্ঠস্বরটাকেই বিশ্বাস করো। আজও রাত এগারোটায় অর্পিতা ফোনটা হাতে নিয়ে বসে থাকে। তুহিনের ভয়েস মেসেজ বারবার প্লে করে শোনে। তুমি যদি কোনো দিন ফোন না পাও, জেনো আমি তোমার কণ্ঠে বেঁচে থাকব। অর্পিতা জানে তুহিন আর নেই, কিন্তু তার কণ্ঠস্বর আজও তার জীবনের শেষ আশা হয়ে রয়েছে।
বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের হৃদয়ে গিয়ে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, আপনিও কি কারোর জন্য এরকম অপেক্ষা করছেন? আর এরকম আরও হৃদয় ছোঁয়া গল্প পেতে Moner Dotcom চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।